আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। Welcome to back new video. আজকে চলে আসছি আমরা এমন একটি জায়গায় যেখানে মানে প্রাকৃতির অসাধারণ একটা সৌন্দর্য, যেখানে আমরা অনেক কিছু দেখেছি আর সেগুলোর মধ্যেই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমাদের মানে কি কি দেখলাম আমরা এই জায়গাগুলা। আমাদের পিছনে যে ঘরটি দেখতেছেন অসাধারণ একটি দৃশ্য, সেইটা আমরা মানে অনেক আগে দেখছি, তবে এইখানে আসার একটা মজাই হচ্ছে এই ঘরটা। এই ঘরটা দেখলে মনটা জুড়িয়ে যায় আমাদের, এরকম একটা দৃশ্য। আচ্ছা চলেন, আমাদের সাথে সাথে আরো আছে অনেকে, আমরা আগে পরিচিত হই। আমাদের সাথে আছেন প্রথমে আমরা ডাকবো মোহাম্মদ রাজীব। রাজীব ভাই এদিকে আসেন, আমাদের অডিয়েন্সদের উদ্দেশ্যে কিছু বলেন, এই জায়গাটা কোথায়, জায়গা কোন জায়গায় অবস্থিত অবস্থিত এবং কোথায় কোথায় আছে এবং আমরা কিভাবে এই জায়গায় লোকেশন দিতে পারি, এইরকম একটু কিছু মানে সাজেশন করেন আমাদের। তো বলেন এই জায়গাটা কোথায় এবং
হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। এই যে প্রাকৃতিক দৃশ্যটা, আসলে প্রাকৃতির সাথে প্রাকৃতিক প্রাকৃতি না দেখলে প্রাকৃতির সৌন্দর্যটা উপভোগ করা যায় না। দেখেন আশেপাশে যে দৃশ্যগুলা অসাধারণ। যদি আপনারা এই জায়গায় আসতে চান তাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই জায়গাটা হচ্ছে শ্রীমঙ্গল উপজেলার মির্জাপুর ইউনিয়নের মধ্যে সাইব চা বাগানের একটা অংশ। মানে প্রাকৃতিক দৃশ্যটা দেখলে মানে অসাধারণ, অসাধারণ, কি বলবো।
এগুলো বলার বাইরে।
দেখেন আপনারাই দেখেন কি মানে আসলে অসাধারণ, আসলে সুন্দর। আমাদের বাড়ির পাশে থাকা সত্ত্বেও আমাদের কাছে এত ভালো লাগে। আপনারা হঠাৎ করে আসলে বুঝেন কিরকম লাগবে। এই যে দেখেন প্রাকৃতিক, এই যে কৃষ্ণচূড়া গাছ দেখেন, আসলে সুন্দর এগুলা।
হ্যালো এভরিওয়ান, আমরা মোহাম্মদ রাজিবুল ইসলামের কাছ থেকে আমরা এইটুকু শুনছিলাম। তো আশা করি শুনছেন এই জায়গাটা কোথায় অবস্থিত এবং কোথায় আছে এবং আমরা আপনারা কিভাবে মানে আপনারা যদি চান যে এই জায়গায় কিভাবে আসবেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আচ্ছা চলেন আমরা আরেকটি দৃশ্য দেখাই আপনাদের, আর সেই দৃশ্যটা দেখার জন্য আপনারা সাথেই থাকুন এই পর্যন্ত। হ্যালো গাইস, আবার চলে আসলাম আপনাদের মাঝে। তো আসলে এই পাহাড়ের মধ্যে এই বাংলোটা এতটা সৌন্দর্য, মানুষের দৃষ্টিনন্দিত এবং মন কাড়ে আসলে এই বাংলোটার জন্য। এই বাংলোটার আসলে অনেক আগে প্রতিষ্ঠিত হয়েছে, বাট এই জায়গায় মনে করেন অনেক দিন ধরে তাহার কারণে এই জায়গা অনেকটা পরিচিত হয়ে গেছে। এই জন্য মানুষ এই জায়গায় ভিড় করে অনেক সময়, আর বিশেষ করে বিকালের দিকে প্রচুর পর্যটক আসে এই জায়গায় দেখার জন্য এই দৃশ্যটা। আর এই বাংলোটা অনেক সুন্দর, আপনাদেরকে যতটুকু চেষ্টা করবো এই বাংলোটা ঘুরে দেখানোর জন্য। চলেন আমাদের সাথে।
আসলে এই জায়গার দৃশ্যটাও অসাধারণ, যা বলার বাইরে। বাংলোটাও অনেক বড়, আর পাহাড়ের মধ্যে এই যে চারদিকে চারদিকে একটু পাহাড়, চারদিকে কত সুন্দর পাহাড়, এই জন্য আসলে দর্শকদের মন কাড়ে। কাট। হ্যালো গাইস, এই পর্যন্ত যতটুকু দেখছেন ইনশাল্লাহ আশা করি সবারই ভালো লাগছে এবং যা দেখাইতে পারছি আলহামদুলিল্লাহ। আর ইনশাল্লাহ এরকম ভিডিও, নিত্য নতুন ভিডিও প্রত্যেক দিন আপলোড হবে আমাদের এই পেজে। সবাই সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এবং কমেন্ট খোলা আছে, আপনারা আপনাদের যাদের মতো মন্তব্য করতে পারেন। আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লাগছে। ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট বলে এরকম আরো ভিডিও আমরা বানাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।